নমস্কার বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর একটি লং ভিডিও শ্যুট করছি। তো বন্ধুরা, এখন এই যে আমি আমার যে সেট আপ, সেই সেট আপে এখন বসেছি, আর আপনাদেরকে সেই সেট আপটাকে দেখাচ্ছি যে আমি আমার সেট আপে কী কী এখন আপগ্রেড করছি ধীরে ধীরে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের আমার যে ছোট্ট একটা স্টুডিও, YouTube স্টুডিও বা রুম আছে, সেটাকে ট্যুর করাবো। তো সেটাই আপনাদের সঙ্গে এখন দেখাতে চলেছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আপনাদেরকে সবার প্রথমে বন্ধুরা আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আর সাথে সাথে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর আমার সমস্ত পুরনো অডিয়েন্সদের এবং বন্ধুদেরকে আমি বলতে চাই বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন অবশ্যই। তো বন্ধুরা, এখানে রাখা রয়েছে আমার একটা স্ট্যান্ড লাইট, এই যে। আর এদিকে বন্ধুরা এই যে আমার টেবিল পুরো দেখতেই পাচ্ছেন কীরকম সেট আপ রয়েছে এখানে। এই যে বন্ধুরা, এই যে একটা ছোটোর মধ্যে যে কম বাজেটের মধ্যে একটা যে সেট আপ, তো সেই সেট আপটাই দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। এখান থেকে যে ইন্টারনেটের লাইন আছে, আর একটা আর্থিংয়ের লাইন আছে, আর এই যে ফন্টেক্সের সিপিইউ আছে, আর এখানে একটা প্লাস্টিকের নর্মাল টেবিল আছে, তার মধ্যে একটা টেবিল কভার চড়ানো রয়েছে, আর এখানে ওয়্যারলেস মাউস আর কিবোর্ড, আর এদিকে ফন্টেক্সের সাউন্ড সিস্টেম, ফন্টেক্সের মনিটর, আর এখানে একটা ট্রাইপড রাখা রয়েছে, আর এদিকে নোট করার জন্য একটা ডায়েরি আছে, একটা নয় বন্ধুরা দুটো ডায়েরি আছে, আর এদিকে একটা লাইট আর একটা টেস্টার আর ডেটা মানে ট্রান্সফার করার জন্য একটা কেবেল আছে। আর ওপরে বন্ধুরা এই যে নর্মাল একটা লাইট আছে, আর এদিকে ইলেকট্রিক লাইনের বোর্ড, আর এদিকে স্ট্যান্ড লাইট দেখলেন। আর রুমটা আপনাদেরকে দেখে দিচ্ছি, রুমটা তেমন কিছু বেশি নয়, ওপরে একটা ফ্যান রয়েছে বন্ধুরা, আর এই যে অ্যালবেস্টারের ছাউনি রুমটা, আর সাইড থেকে এই যে একটা জানলা রয়েছে, এই যে জানলাটা খুললে পুরো হাওয়া, ঠান্ডা হাওয়া আসে বন্ধুরা। এই যে, আর নিচের ভিউ এখান থেকে পুরো ক্লিয়ার দেখা যায়। এখানে সামনেই আমার মেন রাস্তা, বাড়ির মেন এন্ট্রি এই সামনে থেকে বন্ধুরা, এই সামনে থেকেই আমার মেন এন্ট্রি। এখন যেহেতু অনেক গাছ রয়েছে, লাউ গাছ দেওয়া রয়েছে, যার কারণে কিছু দেখা যাচ্ছে না, না তো এমনি রাতেও যদি আমি ভিডিওটা শ্যুট করি তাতেও কিন্তু ভালো দেখা যায়। তো বন্ধুরা যতটা পারছি আমি কভার করার চেষ্টা করি। এই যে সামনে যে লাইটটা জ্বলছে, পোস্টারের লাইট আছে, আর ওই সামনের দিকে রাস্তা বেরিয়ে যাচ্ছে, এদিকে সব গাছ ভর্তি। আর রুমটা চারিদিকে সব ওয়ালে পুট্টি করা রয়েছে হোয়াইট কালার, আর তেমন ডেকোরেট কিছু করা হয়নি। ওপরে সব জিনিসপত্র সানসেটে রাখা রয়েছে। এই জিনিসগুলোকে মানে শিফট করা বলতে কি ওপরেই তুলে দিয়েছি, নিচে ছিল যা সব শিফট করে ওপরে তুলে দিয়েছি। এখানে একটা পর্দা লাগবে, আর এখানে আমার একটা সাউন্ড সিস্টেম রাখা আছে, আর এখানে কিছু আমার বাড়ির কাজের জন্যে, যে মতির কাজের জন্য কিছু জিনিস রাখা রয়েছে, মতি ফতি রাখা রয়েছে, মালামালা বাড়ির কাজের এগুলো ইউজ, মানে আমি টুকটাক বাড়ির যে সমস্ত কাজ লাগে সেই সব কাজেতে ইউজ করি। তো বন্ধুরা সেগুলো এখানে রাখা রয়েছে, তো সেটাই আপনারা এটা দেখতে পাচ্ছেন এখন। তো সেটাই আপনাদেরকে আমি তুলে এই যে ভিডিওর মাধ্যমে যে আপনাদেরকে দেখালাম সেই জিনিসগুলোই রাখা রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজ আমাদের ব্লগটা। তো আর এই যে সেট আপটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই সেট আপের মধ্যে বন্ধুরা আমি আমার চ্যানেল নিয়ে কিন্তু কাজ করি, আর এখন এই সেট আপটা অন করিনি, সেট আপটা বন্ধ আছে, যার কারণে আপনাদেরকে যে তেমন আমার চ্যানেলটাকে মানে লগ ইন করে দেখাতে পারলাম না। তো বন্ধুরা তো আমাদের ভিডিওটা কেমন লাগলো ব্লগটা তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন আমাদের এই চ্যানেলে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আপনাদের এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ভিডিওর সাথে। তো tata, bye bye, good night.